শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। এখন বাজে 9:10 মতো। এখন থেকেই আজকে ব্লগটা শুরু করব। তো ঘুম থেকে উঠে ফ্রেশ আরও হয়ে বাসি কাজকর্ম সেরে তোমাদের দাদাভাইকে চা করে দিয়ে ওপরে এলাম, কারণ আমার গাছগুলো কেমন আছে না আছে দেখতে। ঠিক আছে, গাছকে তো আমি প্রচণ্ড ভালোবাসি, আর কি বলবো। তো উপরে ফল সিলিংয়ের কাজ কি হয়েছে না হয়েছে সবটাই দেখবো। কালকে তো রাত্রেই এসেছি, কালকে রাত্রে আর ওপরে ওঠা হয়নি। ভেবেছিলাম উঠে দেখবো, তারপর ভাবলাম না, রাত্রিবেলা কীভাবে কি দেখবো, বরং সকালবেলা উঠে সব কিছু দেখবো। তো সকালবেলা উঠেই ভাবছি কখন উপরে এসে সব কিছু দেখবো, গাছ, তারপরে উপরে কাজ বাজ কী হয়েছে না হয়েছে সব কিছু দেখবো কখন। তো তোমাদের দাদাভাইকে চাটা করে দিয়েই দৌড়ে চলে এলাম উপরে, গাছগুলো তো দেখবো আর গাছে জলও দেবো। তো ওপরে উঠে দেখি পুরো সব জায়গায় একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। যা দেখো পুরো ঘরটা ও পুরো পরিষ্কার করেছে। আমাকে ফোনে বলেছিল যে আজকে আমার কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমি বললাম কি করেছিস? বলছে আমি ওপরে ঘরটা পুরো পরিষ্কার করেছি। সত্যিও এসে দেখি প্রত্যেকটা মানে জায়গায় নোংরা ছিল, যেহেতু কাজ হচ্ছিল। তো দেখো পুরো জায়গাটা ও পরিষ্কার করেছে, তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। পুরো নোংরা হয়েছিল, যেহেতু আমাদের এই যে ফল সিলিংয়ের কাজ হয়েছিল, সব ঘর পুরো পরিষ্কার করেছে। বিশেষ করে রান্নাঘরটা এটা ওটা জিনিসে ভর্তি হয়েছিল ওপরটা, সেগুলোও পরিষ্কার করেছে। আর এগুলো সবই পরিষ্কার করা দেখতে পাচ্ছি, এই যে সবই পরিষ্কার করে রেখেছে দেখো।
এইসব পরিষ্কার করতে ওর অনেক সময় লেগেছে আর অনেক পরিশ্রম তো হয়েছে, কারণ এত বড় বাড়ি পরিষ্কার করাটা না এতটা মুখের কথা নয়, যারা করে শুধু তারাই বোঝে। তবুও ওকে বলেছিলাম যে তুই পরিষ্কার করিস না, আমি যাই, দিলে একসঙ্গে দুজনে মিলে করব। দুজনে মিলে করলে কাজটা অনেকটা সহজ হয়ে যাবে, কিন্তু একার দ্বারা এত বড় বাড়ি পরিষ্কার করাটা না চারটিখানি কথা না। তো ওই কারণে ওকে বারণ করেছিলাম, কিন্তু ও বলল নোংরা হয়ে পড়ে আছে, চোখে দেখতে পাচ্ছি না, তাই আমি পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, ভালো হয়েছে, দেখেও আমার অন্তত অনেক ভালো লাগলো যে একদম ও নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করেছে। কী বাজে অবস্থা ছিল। আর কিছু জিনিসপত্রও ছিল আমাদের, তো সেই জিনিসপত্রগুলো তো ওখানে রাখা হয়েছে, কারণ এখন কোথায় কী রাখা হবে তো ঠিক হয়নি, তাই জন্য ওইভাবে এলোমেলোভাবে ছড়িয়ে রয়েছে। বাড়ির আর কিছু কাজ আছে, সেগুলো হয়ে যাক, তারপরে এই জিনিসপত্রগুলো কোথায় রাখা হবে না হবে দেখা যাবে।
তো সেই জিনিসপত্রগুলো ছাড়া এমনি কিন্তু ঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছে ও। দুটো বারান্দায় গাছে জল দিয়ে এলাম আর ছাদের ওপরে গাছেও জল দিয়ে নিলাম। গাছগুলোকে ভীষণ রকমের মিস করছিলাম। বাগানভিলা গাছে খুব সুন্দর একটা ফুল হয়েছিল, কালারটা এত সুন্দর, এত মিষ্টি যে কি বলবো। ভাবলাম তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখানোর আগেই মেয়ে গাছ থেকে তুলে নিয়ে ঠাকুরকে দিয়ে দিয়েছে। ওকে অনেক বকাবকি করলাম যে তুই কেন তুললি, গাছে কি সুন্দর লাগছিল, তুই তুলে নিলি, গাছটা পুরো মুড়ো হয়ে গেল। কিন্তু কী আর করা যাবে, ও বললো যে আমি ঠাকুরকে দেওয়ার জন্য তুলে নিয়েছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। দেখলাম প্রত্যেকটা ঠাকুরকে একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে। সত্যি ফুলটা কি দারুণ দেখতে, কালারটা অসাধারণ। তোমাদেরকে যদি একটু দেখাতে পারতাম আমার বেশ ভালো লাগতো। তারপরে যদি মেয়ে তুলতো ঠিক আছে, বাট হ্যাঁ গাছটা আবার মুড়ো লাগছে, ভালো লাগছে না দেখতে। কি সুন্দর কালারটা জানো তো, হেভি সুন্দর কালার। পরে যখন হবে তোমাদেরকে একবার দেখাবো। অনেক কথা বলে নিলাম, এদিকে তো অনেক কাজই সেরে ফেললাম তাই না। নিচে নেমে তোমাদের দাদাভাই অফিস গেল, ও অফিস যাওয়ার পরে আমি ঘরটা এবারে ডাস্টিং করা শুরু করলাম। বুঝতেই পারছো আমি কালকে বাপের বাড়ি থেকে 10 দিনে এলাম। এসে দেখি ঘরটা নোংরা হয়ে রয়েছে। নোংরা নয়, ঘর পরিষ্কার ছিল, বাট এই যে জিনিসপত্রের ওপরে ধুলো পড়ে গেছে আর কি। এমনিতে তো জানো তো না মুছলে এক দুদিন ধুলোই হয়ে যায়, তার উপরে এতদিন মোছামুছি হয়নি, তো ধুলোটা একটু বেশি পড়ে গেছে। মানে রাত্রেই দেখেছি, ভেবেছিলাম রাত্রেই করব, তারপরে ভাবলাম তোমাদের দাদাভাই বললো আর রাত্রে এগুলো করতে যেও না, তুমি যা করার কালকেই করো। আর এমনিতেও মাথা যন্ত্রণা করছিল, খুব একটা ভালোও লাগছিল না, মানে শরীরটা এত ভালো হচ্ছিল না যে আমি রাত্রেই করব, না হলে ইচ্ছে হচ্ছিলো যে রাত্রেই করতে। আসলে সত্যি এই ধুলো টুলো না দেখলে সহ্যই করতে পারি না, মানে মনে হয় যে কখন পরিষ্কার করব, কখন পরিষ্কার করব। তাই সকালে উঠে ভেবেছি আগে আমার এই ঘরটা পরিষ্কার করে গুছিয়ে রাখবো, তারপরে আমি অন্যান্য কাজ করব। সত্যি অনেকটাই ধুলো পড়ে গিয়েছিলো। আসলে একটা ছেলের পক্ষে সম্ভব নয় ঘরের এই সমস্ত কাজ করার, একমাত্র মেয়েরাই পারে এই সব কাজ করতে, যার কাজ যাকে মানায় আর কি। তবুও তোমাদের দাদাভাই ঘর দুয়ার গুছিয়েই রেখেছিল, না হলে তো জানে ঘর নোংরা দেখলে আমি বকাবকি করব। আমি যখনই বাপের বাড়ি চলে যাই, ও কীভাবে থাকে না থাকে আমি জানি না, কিন্তু আমি যখন বাপের বাড়ি থেকে ফিরে এসে দেখি ঘর দুয়ার পুরো নিট অ্যান্ড ক্লিন রাখে। তোমাদের দাদাভাইও করে আর যাও করে, না হলে জানে ঘর দোর অপরিষ্কার থাকলে আমি ওদের বকাবকি করব। তো যাই হোক, এই শুধু ফার্নিচার ওপরে একটুখানি ধুলো পড়ে গেছিলো, সেগুলো সব মোছামুছি করে নিলাম। আর এই চাদরটাও পাল্টে দিলাম। যাওয়ার আগের দিন একটা চাদর পাতিয়ে দিয়ে গেছিলাম, কারণ আমি জানি যে তোমাদের দাদাভাই হয়তো চাদরটা পাল্টাবে না, তাই তো এসে দেখি ওই চাদরটাই পাতানো ছিল।
অনেক দিনই হয়ে গেল, প্রায় 8-9 দিন হয়ে গেল, তাই চাদরটা পাল্টে দিলাম। বিছানা আরও গুছিয়ে নিয়েছি, এখন সোফাটাও বেশ সুন্দর করে গুছিয়ে নিলাম। এই ডগটা কি সুন্দর দেখতে না, এটা ভাসুর কিনে এনেছে মেলা থেকে, আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই জন্য ওটাকে আমি সোফায় রেখে দিলাম। তো যাই হোক, আমার ঘর ডাস্টিং করা হয়ে গেছে, এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এতক্ষণে আমার একটু শান্তি হলো, কী আর বলবো, কাল রাত থেকেই শুধু ভাবছি কখন ঘরটা আমি পরিষ্কার করব। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার মনে হয় ঘরের লক্ষ্মী ভাবটাই থাকে না। তো মেয়ে হয়ে জন্মেছি যখন, ঘর দুয়ার পরিষ্কার তো রাখতেই হবে। আর সত্যি পরিষ্কার থাকতে থাকতে আমার এমনই একটা স্বভাব হয়ে গেছে, একটু অপরিষ্কার সহ্য করতে পারি না, ভালোই লাগে না। একটা সুন্দর সাজানো গোছানো সংসার সব মেয়েদেরই স্বপ্ন থাকে বিয়ের পরে, কিন্তু তার পেছনে যে কতটা পরিশ্রম করতে হয় সেটাও আমরা বুঝতে পারি বিয়ের পরে, তাই না? যে কোনো জিনিসের পেছনে না খাটলে সেটার ফল পাওয়া যায় না, সেটা সংসারের ক্ষেত্রেই হোক বা নিজেদের কোনো অ্যাক্টিভিটির ক্ষেত্রেই হোক না কেন। পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে, তারপরে গিয়ে ফল পাওয়া। তেমনি ভালো সংসার করতে গেলে পরিশ্রম তো করতেই হবে আমাদেরকে, তাই না? তো চলো কথা বলতে বলতে আমি এদিকে রান্নাঘরে ঢুকে ভাতটা বসিয়ে দিলাম একদিকে, আর একদিকে ডালটা বসিয়ে দিয়েছিলাম। ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে নিলাম। তবে একটুখানি ডাল কাটাও দিয়ে দিচ্ছি। ডালে একটু ডাল কাটা দিয়ে দিলে ডালটা বেশ সুন্দর হয়ে যায় আর কি। এদিকে ভাতটাও হয়ে গেছে দেখলাম, চলো ভাতের ফ্যানটা গড়িয়ে নিই। আমি ভাতের ফ্যান গড়ানোর সময় খুবই সাবধানে গড়াই, কারণ একবার জানো তো আমার ভাতের ফ্যান হাতে পড়ে পুরো অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। বিয়ের পরে তো ভীষণ ভয় পেতাম এই কাজটা করতে, বাট তারপরে আস্তে আস্তে মানে শিখে গেছি। বলে না, সাপ তো গর্তে গেলেই সোজা হয়, এরকমটা ব্যাপার। আজকে আর বেশি কিছু করছি না, ডাল করেছি, ফুলকপি আলু ভাজা আর আমড়া চাটনি যা সকালবেলা করেছিল, আর এখন ডিম ভাজা করে নিচ্ছি। আসলে কি জানো তো, রাতের বেলা আমাদের একটা অন্নপ্রাশন বাড়ি রয়েছে, নেমন্তন্ন বাড়ি, তো ওখানে যাব। এই বেলা তো শুধু দু জায়ে আর শ্বশুরমশাই খাবো, তাই ভাবলাম আর বেশি কিছু করার দরকারই নেই, এইগুলো দিয়েই আমাদের চলে যাবে। আর অন্নপ্রাশন বলতে আমার নিজেরই জ্যাঠা শ্বশুরের ছেলের ছেলে আর কি অন্নপ্রাশন রয়েছে। সন্ধেবেলা যাব, সেই ব্লগটা আমি আলাদাভাবে তোমাদের সাথে শেয়ার করব ভেবেছি আর কি। দেখা যাক কতটা কি ভিডিও করতে পারি। আসলে লোকজন থাকলে না আমার ভিডিও করতে ভীষণ লজ্জা লাগে। আর এদিকে দেখো পাঁচজনের জন্য 5টা ডিম ভেজে নিয়েছি, আর গ্যাস কাউন্টারটা মুছে নিয়ে বাসন যে কটা ছিল সে কটা বললাম যাকে মেজে নিতে, কারণ আমি আবার এইগুলো কেচে রোদে দেবো। এদিকে আজকে রোদটাও তেমন নেই, তাই ভাবলাম যত তাড়াতাড়ি হয় এগুলো শুকাতে দিয়ে দিলেই ভালো হয়, যতটুকু শুকিয়ে যায় আর কি। কয়েকদিন হলো রোদের তেজটা তেমন একটা নেই। আজকে কাজ আরও করতে আমার তেমনটা ভালো লাগছে না, কারণ কালকে বাপের বাড়ি থেকে এসেছি তো মনটা এখনও ওখানে পড়ে আছে। এই 2-3 দিন মতো মন খারাপ হবে, তারপরে আবার যেমন ছিলাম তেমনি হয়ে যাবে। সত্যি আমার মানে ওখানে গেলে ওখানে ছেড়ে আসতেই ইচ্ছে হয় না। এবারে তো একদমই আসতে ইচ্ছে হচ্ছিল না, মনে হচ্ছিলো যে কয়েকদিন থাকতে। আর মা দাদা ভীষণভাবে জোর করেছিল থাকতে, কিন্তু তোমাদের দাদাভাই তো থাকতেই দিল না, বললো না চলো চলো, আবার তো ফেব্রুয়ারি মাসের দিকে আসবে, তখন নাহলে থাকবে, এই বলে নিয়ে চলে এলো। বাচ্চাটার জন্য আর মার জন্য খুব মন খারাপ হচ্ছে। তো এবারে কি করা যাবে, ভিডিও কলেই ওকে দেখতে হবে। দাদা খুব রেগে যাচ্ছিলো আমি চলে আসছিলাম বলে, মাও। কিন্তু কী করব বলো, এদিকে সংসারও তো আছে, সেটাও দেখতে হবে। তো যাই হোক, আমি তারপরে স্নানে চলে গেছিলাম। স্নান টান করে এসে এই যে একটু ক্রিম মাখলাম, সিঁদুরটা পরে নিলাম আর ঠোঁটে একটুখানি লিপ লাইনার দিয়ে দিলাম। চলো এবারে খাওয়া দাওয়া করে নিই। যা এদিকে দেখো খাবার টাবার বেড়েও নিয়েছে। মেয়ে একা একাই খাচ্ছিলো, লাস্টের দিকে খেতে চাইছিল না বলে যা খাইয়ে দিচ্ছে। আর ছেলেটা একা একাই খায়, ওকে খাইয়ে দিতে হয় না, কার্টুন চালিয়ে দিলে ওরা খেয়ে নেয় সব। চলো বন্ধুরা খেয়ে নিই তাহলে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা।